বাংলাদেশ নিয়ে ভারতের মন্তব্য সার্বভৌমত্বে আঘাতের শামিল। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের নির্বাচন ও বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করেছে। এগুলো আমাদের অভ্যন্তরীণ বিষয়। দেশটির এ ধরনের মন্তব্য অন্য দেশের সার্বভৌমত্বে আঘাতের শামিল বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। ঢাকার অভ্যন্তরীণ বিষয়াদি নিয়ে অযাচিত মন্তব্যের পুনরাবৃত্তি রোধে ভারত সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। তিনি বলেন, এ ধরনের মন্তব্য অযাচিত ও বিভ্রান্তিকর। বৃহস্পতিবার মন্ত্রণালয়ে সাপ্তাহিক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। তিনি বলেন, বিজিবি বিএসএফ বৈঠকে সীমান্তে হত্যা শূন্যের কোঠায় নামিয়ে আনতে আলোচনা হয়েছে। সাম্প্রতিক সব হত্যাকাণ্ডের ব্যাপারে জোরালো প্রতিবাদ জানানো হয়েছে। ফারাক্কার চুক্তির আওতায় সঠিকভাবে পানি ভাগ হচ্ছে, তবে গঙ্গার পানি প্রবাহ কম হওয়ায় উদ্বেগ জানানোর পাশাপাশি দেশটিকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। এ সময় শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে দেশটির কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি বলেও জানান তিনি। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সফর রোহিঙ্গা সংকট নিরসনে ভূমিকা রাখবে জানিয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার রোহিঙ্গা সমস্যাকে অগ্রাধিকার দিয়ে দেখছে। তাদের প্রত্যাবাসনের বিষয়ে আলোচনা অব্যাহত রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক ব্রিফিংয়ে বাংলাদেশের নির্বাচন ও বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করা হয়েছে। বাংলাদেশ মনে করে আমাদের অভ্যন্তরীণ বিষয়, এ ধরনের মন্তব্য অন্য দেশের সার্বভৌমত্বে আঘাতের শামিল। আশা করি ভারত এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকবে। গত 7 মার্চ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দিল্লিতে এক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে বলেন, বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি খুবই উদ্বেগজনক। গুরুতর অপরাধে আটক, সাজাপ্রাপ্ত সন্ত্রাসী ও উগ্রপন্থীদের ছেড়ে দেওয়ার কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। জয়সওয়াল আরও বলেন, ভারত সবসময় স্থিতিশীল, প্রগতিশীল, শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের সমর্থক। ভারত চায় বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি করুক। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা প্রতিবেশী দেশটিতে নানা ধরনের বিরূপ পরিস্থিতি হতে দেখেছি, কিন্তু বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে কোনো বক্তব্য দেয় না। অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই বিষয় প্রত্যাশা প্রকাশ করে। সব দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও অভ্যন্তরীণ বিষয়াদিতে হস্তক্ষেপ না করার নীতিতে দৃঢ়ভাবে বিশ্বাস করে বাংলাদেশ, যোগ করেন রফিকুল আলম।
মুখপাত্র রফিকুল আলম আরও বলেন, পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস ও বোঝাপড়ার ভিত্তিতে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার জন্য বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আশা করি, ভারত সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ধরনের মন্তব্যের পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।